আসলে আমি খুবই ভারাক্রান্ত, একটু আবেগতাড়িত হয়ে পড়েছি। আপনি নিশ্চয়ই জানেন যে আজকে এনসিপির সারজিস আলম আপনাকে নিয়ে একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। মানে এত বড় উদ্ধত এদের। আমি দেখলাম যে এতদিন পর্যন্ত পিনাকি ভট্টাচার্য তাদের সাঙ্গপাঙ্গরা অনেক রকম কথাবার্তা বলেছে, কিন্তু এই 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 আপনারা যে শব্দ, আপনি যে শব্দটি বলেছেন বেজন্মা, মানে আমি এদেরকে আইডেন্টিফাই করার মতো কোনো শব্দ খুঁজে পাই না। আমি অত্যন্ত আপনার কাছে ক্ষমা প্রার্থনা করি যে বাংলাদেশের এরকম কুলাঙ্গার তরুণরা আছে যারা একজন বীর মুক্তিযোদ্ধাকে সম্মান দিতে জানে না এবং যারা মনে করে মুক্তিযুদ্ধের ন্যারেটিভ মানে আওয়ামী লীগের ন্যারেটিভ, মুক্তিযুদ্ধের ন্যারেটিভ মানে মুজিববাদী। আমি জানি না তারা কি বলে, মানে ভাষা খুঁজে পাই না। এই সমস্ত এরা আবার এখন দেশে নিজেদেরকে মনে করে জাতীয় নেতা, এবং তারা বলে, মানে আপনি নিশ্চয়ই দেখেছেন, আমি কি প্রশ্ন করবো আমি সেটাও আমি জানি না, কিন্তু আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করি যে আপনাদেরকে এরকম একটা পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে। জনাব ফজলুর রহমান।
আপনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সময় এই দিনে প্রথম এই ধরনের একটি প্রশ্ন করার জন্য। যে ছেলেটি, তার নাম সারজিস আলম, ও আমার সন্তান, ছোট সন্তানের চেয়েও ছোট। আমার যে সর্বশেষ ছেলেটি আছে, 3 নম্বর ছেলে এবং সর্বশেষ সন্তান, তার চেয়েও সে অনেক ছোট। কাজে এই ছেলে কি বললো আমাকে না বললো, এটা নিয়ে আমি তেমন কোনো কি বলবো, আমি তেমন কিছু মনে করিনি। কিন্তু আমাদের দেশের ছেলেরা কেন এমন হয়ে গেল? এক নম্বর হইল রাজনীতিতে একদম মগডালে উঠে বসে আছে এইসব ছেলেরা, এত উপরে উঠে বাংলা ভাষাটা কেন বুঝে না, এবং ভাষার যে গভীরতা এবং কথার যে গভীরতা এবং দূরদৃষ্টি, এই কথাটা কেন বুঝে না? আমি কি কথাটা বলতে চাইছি? আমি কিন্তু কাউকে জৈবিকভাবে বায়োলজিক্যালি বলি নাই যে সে বেদন। আমি বলেছি যারা মুক্তিযুদ্ধকে ছোট করে এবং মুক্তিযুদ্ধে যারা বিশ্বাস করে না, তারা আসলে বেদন। সেই কথাটা পলিটিক্যাল, এটা হলো পলিটিক্যাল বেদন।
মুক্তিযুদ্ধকে বিশ্বাস না করলে এই লোকটির বাংলাদেশে থাকার কোনো রাইট নেই। এই লোকটি না, যারা বিশ্বাস করে না তাদের থাকার কোনো রাইট নেই। এখন দুর্ভাগ্যজনক হলো যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করছিল, এখনো যারা গোলাম আজম নিজামীর ছবি ঢাকা বিশ্ববিদ্যালয়ে টানিয়ে স্লোগান দেয় গোলাম আজমের দেশে অমুকের ঠাঁই নাই, মুক্তিযোদ্ধার ঠাঁই নাই, সেই সব জামাত আলবদররা, অথবা এদেরকে যদি আমি আরো সুন্দর জাতীয় ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির, তারা যখন এই ধরনের স্লোগান দিতে দিতে নিজেদেরকে পরিচিত করে ফেলেছে যে তারা হলো মুক্তিযুদ্ধের সবচেয়ে বড় শত্রু, এবং প্রথম তারা মনে করছিল দেশ তারা দখল করে ফেলবে, ৭১কে ছুড়ে ফেলে দেবে, এখন তারা থেমে গেছে। আমি এখন তাদেরকে চ্যালেঞ্জ করছি। আমি কিন্তু বললাম কথাটা, এই সাবজেক্ট পেন্সে আমি কথা বলি না, আমি সবসময় আমরা বলি। আমি যখন তাদেরকে চ্যালেঞ্জ করছি যে জামাতে ইসলাম যত বড় বড় কথা বলেন আপনারা মুক্তিযুদ্ধকে ছুঁড়ে ফেলে দিবেন, ৭১-এর মুক্তিযুদ্ধ ভুল ছিল, একটা আর একটা দেশের ষড়যন্ত্র ছিল, আমি আপনাদেরকে বলি এই কথা যারা বলেন দয়া করে মাঠে আসেন, মাঠে এসে দেখেন আপনাদের জনপ্রিয়তা কত কত। আপনারা সর্বোচ্চ 7% ভোট পাইছেন, এইবার আরো শুনালন, এইবার আরো 1% কমবে।
আপনি তো এগুলো বলেছেন।
জামাত যখন এখন কথা বলতে অনেক সময়, এখন শিবিরে দিয়ে বলা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে সীমাবদ্ধ হয়ে গেছে। এই ছেলেরা হলো তাদের মুখপাত্র। এই যে ছেলেরা, এনসিপির ছেলেরা, এদের এক একজনের এক এক রকম অতীত, তবে বেশিরভাগের অতীতেই হলো তারা জামাত ট্রেন্ড এবং জামাত শিবিরের ছেলে পেলে তারা কেউ ছাত্রলীগে ঢুইকা, কেউ অন্য ছাত্র দলে ঢুইকা নিজেদেরকে ট্রেনিং দিছে, জামাতের ট্রেনিং দিয়া ৫ই আগস্টে নেতৃত্ব করছে। আমি কথাটা বলতে চাই, এরা ওই কালকে যে কথাটা বলছি এই কথা তাদের বুঝার কথা। আমি বলছি যারা মুক্তিযুদ্ধে যারা একদম বিশ্বাস করে না, আপনি দেখেন, বা মুক্তিযুদ্ধকে যারা ছোট করতে চায় তারা হলো রাজনৈতিক ভাবে বেজন্মা। আমি তো এটা তো জৈবিক প্রশ্ন নয়। এক। দুই নম্বর হলো এই ছেলেগুলো আমার প্রতি মনে হয় রাগ করেছে এই কারণে আমি ৬ই আগস্টে একটা কথা বলেছিলাম, সেটা বলেছিলাম যে ৫ই আগস্ট ২০২৪ সনে এই দেশের শত শত মানুষের রক্তের মাধ্যমে রাইট অর রং একটা পরিবর্তন এসেছিল, সেই পরিবর্তনের সঙ্গে আমি ছিলাম। আজকে যে ছেলেটি আমাকে যেভাবে কথা বললো, ওর বাপের যেদিন জন্ম হয় না এদিন আমি মেট্রিক পাস করে বসে আছি, কারণ ওর বাপের বয়স হলো ৫৮ বছর, ৫৮ বছর না, ওর বাপের বয়স হলো ৫২ বছর।
আমার বয়স হলো 78। আমি তখন আওয়ামী লীগ মানে প্রায় এমপি হয়েছি, আমি 40 বছর আগে এমপি হয়েছি। আমার কথাটা খুব, আমি 54 বছর আগে মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম। এই ছেলেটি যেভাবে আমাকে, তার বাপ এখনো একটা ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, পঞ্চগড়ের আটোয়ারি থানার একটা ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি তার বাবা, তার বাবার নাম হলো আখতারুজ্জামান। আমি কি বলবো, আরো বলবো আর বলবো না। তাদের তিন ভাই আছে, তিন ভাইয়ের তিনটা ঘর আছে, উপরে টিন নিচে টিন। এগুলা সাধারণভাবে গ্রামের সাধারণ মানুষের থাকে, যদিও সে নিজেকে বলে তার দাদা নাকি জমিদার ছিল। আমি এই ছেলেকে এই কথাগুলো বলতে চাই নাই। আমি সেদিন প্রশ্ন করেছিলাম, এই যে 5ই আগস্টে শত শত মানুষের রক্তের উপর দিয়ে একটা পরিবর্তন আসলো, মায়ের চোখের জল এখনো শুকায় নাই, শহীদের কবরটা এখনো শুকায় নাই, হসপিটালে এখনো হাজার হাজার অসুস্থ কর্মী পড়ে আছে আহত, তোমরা নেতা রাজারা যুদ্ধে নিয়ে গেলা, তুমি সেনাপতিরা, তোমরা কোন কারণে প্লেনে চড়ে কক্সবাজার গেলা, আবার গিয়া কক্সবাজারের সবচেয়ে যে ভালো হোটেল 5 স্টার, সেই 5 স্টার রইলা। আমি যতটুকু জানি এটার মধ্যম শ্রেণীর একটা রুমের ভাড়া হইল 40,000 টাকা। যারা 5 স্টার হোটেলে থাকে বাংলাদেশের এই সময়ে, যে দেশে 60 লক্ষ লোক রাতের বেলা খোলা আকাশের নিচে ঘুমায়, যে দেশে কোটি কোটি মানুষ বেকার থাকে, যে দেশে 1/3 মানুষ রাতের বেলা ভাত খাইতে পায় না, সেই দেশে তোমরা এরোপ্লেনে গেলা, 5 স্টার হোটেলে রইলা কোন দিন? যেদিন মানুষের রক্তে রঞ্জিত হইল বাংলাদেশের মাটি। সেই দিন আমি বলেছিলাম, একটা কথা বলেছিলাম, এটা মনে করতে পারে যে আমি তাদেরকে, হ্যাঁ আমি বলছি তোমাদেরকে আমি বকা এই কারণে দিতে পারি, আমি তোমাদের বাপেরও বড়। একটা কথা বলেছিলাম, আমি একটা বকা দিয়েছিলাম, সেই বকাগুলা রাজনীতির বাইরে না, ভিতরে। আমি আবারও বলতে চাই, সেই বকাটা রাজনীতির বাইরে না, ভিতরে। কারণ আমি জমিদারের পোলা বলে, তোরা জমিদারের পোলা টাকা পাইলে কই, এটা না পাইয়ে কইছি ফকিন্নির পোলারা তোরা টাকা পাইলে কই, 40,000 টাকা দিয়ে রাত্রে ঘুমাস, ওই কক্সবাজারের সমুদ্র সৈকতে বাতাস খাস, আর বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে তাদেরকে নেতা বানায়। এই কথাটা হলো তাদের মূলত জেদ। এক। দুই নম্বর আরেকটা কথা বলছিলাম যে সাদ্দাম নামে একটা ছেলে ছিল ছাত্রলীগের প্রেসিডেন্ট, এই ছেলেটার পায়ে ধরে চলতো এই ছেলেটা, কারণ সাদ্দামের বাড়িও ছিল, ছাত্রলীগের প্রেসিডেন্টের বাড়িও ছিল পঞ্চগড়ে। আর এই ছেলেটা আজকে যে আমার সম্পর্কে কথা বড় বাড়িও পঞ্চগড়ে, 2 টাকা 4 টাকা নিয়ে চলতো, 10 টাকা নিয়ে ভাত খাইতো। এই ছেলেটাকেও সাদ্দামই নেতা বানাইছে, তার বিচার হওয়া উচিত। হ্যাঁ, এবং আজকে একজনে আমার এই দেখেন, আমার এখানে লেখা আছে যে 4টা ছেলেকে 4 5 20 লক্ষ টাকা দিয়ে শিবির থেকে ছাত্রলীগে ঢুকাইলো। আমার এই ইউটিউবে আপনি দেখেন, এবং এর মধ্যে ওই সারজিস আলম একজন। আমি কেন কথাটা বলছি, এই যে ছেলেটা অন্যের কাছ থেকে নিয়ে 10 টাকা দিয়ে ভাত খাইতো, সেই ছেলেটা এখন বা 100 টাকা যার ছিল না পকেটে, এখন সে 100 কোটি টাকার মালিক। আমাকে বলবে আপনি প্রমাণ দেখান, আমি প্রমাণ দেখাইতে পারবো না 100 কোটি, কিন্তু মানুষ বলে, কিন্তু একটা প্রমাণ দেখায়। এই ছেলেটি যখন বাড়িতে গেছে তখন সৈয়দপুর বিমানবন্দর থেকে তার বাড়ি পঞ্চগড়ের আটোয়ারি পর্যন্ত 165টা গাড়ি গেছে। কথাগুলা খুব বোঝার চেষ্টা করেন, কত টাকা হয় এটি তারা হিসাব করুক, কিন্তু তাদের মানসিকতা এগুলা দিয়ে বোঝা যায়। এইসব ছেলেরা 100 গেট করে বাড়িতে যায়, বিমান স্পেশাল হেলিকপ্টার ভাড়া করে বাড়িতে যায়, 30,000 টাকা কম্বল দেওয়ার জন্য 30 লাখ টাকার হেলিকপ্টার ঢোকায়। আমি বলছি এইসব ছেলেরা এই যে সন্তানদেরকে মারলো, মাকে যে সন্তান হারা করলো, বাবাকে যে সন্তান হারা করলো, বোনকে যে ভাই হারা করলো, সন্তানকে যে পিতৃ হারা করলো, এই শত শত কোটি টাকার মালিক হওয়ার জন্য এই কথাটা যদি আমি এদেরকে জিজ্ঞাসা করি, এরা বলবে উনি তো আমাদেরকে বকে। আরে তোমাদেরকে বকবো না তো সালাম করবো। এক। দুই নম্বর হলো, তুমি আমার অস্তিত্বের উপরে হাত দাও, তুমি কি জানো? তুমি ফজলুর রহমানকে চিনো না, তুমি ফজলু ফজলু করো, আমি তোমার বাপের চেয়ে 20 বছরের বড়, তুমি একটা বেয়াদব ছেলে। তোমরা, আমি সবাইকে জানায় দেই, মৌলানা ভাসানী 70 বছর হয়েছে পরে কিন্তু মানুষ বলতো উনি হলো সিনিয়র মোস্ট পলিটিশিয়ান। আমার বয়স কিন্তু 78 বছর, একদিনের জন্য আমি 61 বছর পলিটিক্স করি, একদিনের জন্য আমি পলিটিক্স ছাড়ি না। আমি যে কারণে কথাগুলো বলছি, আমি ফজলুর রহমান একটা কথা বলি আপনাকে, যে তারা যে বলতেছে যে আজকে বাংলাদেশটা তারা নিচে কোথা, তাদের এত সাহস কোথা থেকে হইল? যে সাহসে তার বাপ তো মুক্তিযুদ্ধ দেখে নাই, তার বাপের সাথে মায়ের বিয়ে হয় নাই মুক্তিযুদ্ধের সময়, এই সময় তো সে জন্মগ্রহণ করে নাই। বা ওই যে ছেলেটা, তার বয়স 26 বছর, আমি দেখলাম সে 1998 সনে জন্মগ্রহণ করছে, যে ছেলেটার নাম হলো নাহিদ ইসলাম। মুক্তিযুদ্ধটা তো 98 সনে হয় নাই, মুক্তিযুদ্ধটা চলছে 71 সনে, তখন তো তার মা বাবার বিয়ে হয় নাই। সেই ছেলেরা যখন মুক্তিযুদ্ধ সম্পর্কে বিশ্রী কথা বলে, যখন এমন কথা বলে যে কথাগুলো সহ্য করা যায় না, কোন মুক্তিযোদ্ধা সহ্য করতে পারবে না, যে 47 আর 71 আমরা ইতিহাসের পাতায় আমরা রাখিয়া দেব, আর 24 দিয়ে আমরা নতুন ভাবে স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা শুরু করব। এই কথাটা যারা বলে, এদেরকে যদি আমি মানুষ বলি তাহলে তো আমি মানুষ না, কারণ আমি কেন মুক্তিযুদ্ধে গেছিলাম, তাইলে মুক্তিযুদ্ধে গিয়ে আমি ভুল করছিলাম। যারা এখন এই কথাগুলো বলার সাহস পাচ্ছে, তাদের সাহসেই তো আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গোলাম আজমের ছবি উঠতেছে, তাদের সাহসেই তো আজকে জামাতে ইসলাম বলতে চাইতেছে 71 সনে দেশে কোনো যুদ্ধ হয় নাই, হয়েছে 71 সনে ভাইয়ে ভাইয়ে গন্ডগোলের, এবং এটা দিল্লি সৃষ্টি করছে। আমি বুঝি না, যে যত কথাই বলুক আমি ভুল হইতে পারি, বাংলাদেশের মানুষের কাছে আমি ক্ষমা প্রার্থী হয়ে বলতে চাই, মুক্তিযুদ্ধকে যারা স্বীকার করে না মুক্তিযুদ্ধ হয়েছে বলে যারা স্বীকার করে না, ৭১ সনকে যারা স্বীকার করে না, তারা পাকিস্তানে বিশ্বাসী, এবং পাকিস্তানে বিশ্বাসী হলে তাদের বাংলাদেশে থাকার কোনো অধিকার নাই। আর বাংলাদেশে থাকার যদি অধিকার না থাকে তাইলে এরা এখানে অবৈধ থাকে, তারা হলো বাংলাদেশের অবৈধ সন্তান। আমি এটা বলছি না মা বাবার অবৈধ সন্তান। কাজেই বাংলাদেশে থাকতে হলে মুক্তিযুদ্ধ করেই থাকতে হবে। আমাকে বলছে আমি লেখাপড়া করি না, কি কি ভাষা বলি, এই বলি, আরে ছেলে রে ছেলে, হ্যাঁ ওই যে আমি কই আইলো রে ভাই কলির কাল, ছাগলে ছাটে বাঘের গাল। আমি একটা টকশো করছি, যে টকশোটা 2.5 কোটি মানুষ দেখছে, সেই টকশোটার নাম হলো আওয়ামী লীগ একটি অভিশপ্ত রাজনৈতিক দল। আমি জানি না আপনি দেখছেন কিনা।
আমি দেখেছি।
আওয়ামী লীগ একটি অভিশপ্ত রাজনৈতিক। আরে সারজিস, আরে ছেলে, আমি যে কথাগুলো বলছি আওয়ামী লীগ সম্পর্কে, তুই আমার ফেসিস্টের দালাল কস? হ্যাঁ হ্যাঁ না, আমি ফেসিস্টের দালাল না, দালাল না তো বলবোই না। শেখ হাসিনা বিচার ভুল করে থাকলে নিয়ম মতো তার বিচারে যদি তার ফাঁসি হয় হবে, আমার সেখানে কথা নাই। আমার কথা হইলো, তোমরা যখন বলো মুক্তিযুদ্ধ হয় নাই, তোমরা যখন শেখ মুজিবের মাথায় প্রস্রাব করো, তোমরা যখন জিয়াউর রহমানের এই ছবি পা দিয়ে ধুলাইয়া দাও, তোমরা যখন তারেক রহমান এবং তার মা সম্পর্কে বিশ্রী বক্তব্য দাও, তখন আমার কাছে মনে হয় আমি প্রতিবাদ করি আল্লাহর কাছে সবচেয়ে বড় পুণ্য করতেছি। আর যারা দল করিয়া প্রতিবাদ করে না তারা মহাপাপ করতেছে এই দেশে, এরা মহাপাপী। এইসব কি বলবো, এইসব ছেলেদের এই ধরনের ভাষার যারা প্রতিবাদ করে না, কি স্লোগান আসছে বাংলাদেশে এখন? এই স্লোগানটা কে আনছে? ইসলামী ছাত্র শিবির, এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেরা, যারা বলে গাছের ডালে কি, অমুকের কি, 1 2 3 4, এইসব স্লোগান গুলো তো এরাই আনছে। এদেরকে যারা খারাপ বলে না, এদেরকে যারা কোনো কথা বলতে চায় না ভয়ে, হয় তারা ভীরু কাপুরুষ, তা না হলে অমানুষ। আমি অমানুষও না, ভীরু কাপুরুষও না। যতই আমাকে আপনারা লক্ষ্য করছেন, বাংলাদেশের মানুষ সাক্ষী থাকবেন, 18 কোটি মানুষ। আমি বাংলাদেশ না, সারা পৃথিবীর গণতন্ত্রকামী মানুষকে বলি, আমি 78 বছর বয়স, আমার নাম ফজলুর রহমান, আমি মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম। অন্য সব বাদ দেন, 61 বছর যাবত আমি মানুষের পক্ষে পলিটিক্স করি। আমার ঘর নাই, বাড়ি নাই, আমি ভাড়া বাসায় থাকি। আমার নাম ফজলুর রহমান। আমি কথাটা বলছি, আমাকে যারা হত্যা করার আজকে হুমকি দিছে তাদের সম্পর্কে এই সরকার কি কি পদক্ষেপ নেয় এটা আমি দেখতে চাই। আমি ভয়ে বলছি না কথাটা। আমাকে যারা হত্যা করার হুমকি দিছে এবং বিএনপি কে, হ্যাঁ কেমন বেটা বিএনপির মতো, আরে বিএনপি একটা আঙ্গুলের লুম ছিঁড়তে পারবি তোরা? বিএনপি কে বলছে ফজলুর রহমান যদি এক্সপেল না করো আর কয়েকজন রে, তাইলে কিন্তু আমরা দেখে দিব বিএনপি রে। হ্যাঁ দেখে দিবে। 3টা মানুষ হয় না, 60টা মানুষ বক্তৃতা করো স্টেজে বৈশা। হ্যাঁ 3 টাকার মানুষ আসলে না 3000 টাকার পাঞ্জাবি গাউদা বক্তৃতা করস।
2 টাকা দিয়ে রিক্সায় চড়তে পারতে না, 2 কোটি টাকার গাড়ি চড়স, তোরা আমারে বকাবকি করস। এই বেটারা, তোরা পাইছসটা কি? বাপ দাদা কাউকে রাখবে না, যে বাপকে মানে না দাদাকে মানে না সে কি? একজন বলল আমি দাদাকে মানি না, 47 হইল আমার দাদা, আর বাপ আসিলই না আমার, 71 হইল। যারা বলে এটা আমি মানি না, এটা আমার বাপ ছিল, এটা আমি মানি না। এখন আমার চাচা রে আমি বাপ।